হ্যালো বন্ধুরা, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন কিন্তু বাজে সকাল 9:30, 9:31 বাজে। আর আজকে হচ্ছে আগস্ট মাসের 8 তারিখ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর এইমাত্র আমরা, মানে আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, আর বিলি সোনা কিন্তু এই সবে ঘুম থেকে উঠেছে। কখন থেকে ডাকছি ওঠো চলো বেরাবো, ওঠো চলো বেরোবো, একদম উঠতেই চাইছে না। তারপরে আমি যা বলেছি আমি চলে যাচ্ছি কিন্তু, তাহলে তুমি থাকো পাপার কাছে বলতে, আর টুকটুক করে চোখ বন্ধ করে উঠে আর আমার কাছে চলে এসেছে। তো ওই জন্য কোলে নিয়ে একটুখানি আদর খাচ্ছি, একটু আদর করছি এই ঘরেতে নিয়ে এসে। তো এখন ওকে খাইয়ে দাইয়ে দেবো, তারপর স্নান করে তারপর বেরিয়ে যাবো। এখন তো 9:30 বেজেই গেছে, চাইছি 10:30টার মধ্যে যাতে বেরিয়ে যাওয়া যায়। তো চলো আগে কিছু খাইয়ে মানে ফ্রেশ করিয়ে দিই, দাঁত টাত মেজে।
তো বিলি সোনা আজকে কি পরে যাবে সব কিন্তু এখানে আমি গুছিয়ে রেখেছি। চলে এসো।
তো আগে জানলাটা একটু খুলে দিই। বাও, এই আমার গাছটা কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, জানো তো বন্ধুরা। হচ্ছে 10টা। আর দেখো এদিকে আমি বিলি সোনার পাপার জন্য ভাত আর মাছ ভাত এদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে বাসন টাসন মেজে দিয়েছি, দিয়ে পরিষ্কার করে দিয়েছি সব। আর এখন যাব হচ্ছে আমি স্নান করতে। বন্ধুরা দেখো আমি হয়ে গেছি একদম রেডি। আর আজকে কিন্তু আমি একটা নতুন চুড়িদার পরেছি। এদিকে এসো, এদিকে এসো। আর এই যে বিলি সোনাও হয়ে গেছে একদম রেডি। কেমন লাগছে বিলি সোনাকে? কপিচু। তো বিলি সোনার পাপা এখন বেরাচ্ছে, আমাদেরকে দিয়ে আসবে বলে। আর এখন কিন্তু প্রায় 11টাই বাজতে যায়, 10:30টায় বেরোবো ভেবেছিলাম, কিন্তু 11টাই বাজতে যায়। তো চলো দেখি।
খুব ইচ্ছা ছিল যে এই ট্রেনটা ধরার, কিন্তু কী আর হবে, সবসময় ইচ্ছা থাকলেও তো আর উপায় হয় না। বিলি সোনাকে নিয়ে ওভারব্রিজে উঠতে উঠতেই ট্রেন ছেড়ে চলে গেল। তো এখন কিন্তু ওভারব্রিজে উঠে গেছি, আর বিলি সোনা এখান থেকে ওই ফাঁকা ট্রেনগুলো দেখছে, বলছে মা দেখো পুরো আমার ট্রেনের মতো, মানে ওর খেলনা ট্রেনের মতো। তো ও কিন্তু এখানে বেশ ভালোই দৌড়াদৌড়ি করছে। আর এখন যেহেতু আর ট্রেন নেই, এখন বাজে 11টা 9, 11টা 9-তে ছিল এই ট্রেনটা, তো এটা বেরিয়ে গেল। তো এরপরে কিন্তু ট্রেন আছে 11:30 কি 37-এ। সেই জন্য আর আমি ওকে বকছিও না যে ঠিক আছে চল আস্তে আস্তে নিচে যাওয়া যাক। আর দেখো প্ল্যাটফর্ম কিন্তু একদমই ফাঁকা হয়ে গেছে, যেহেতু এই মাত্র ট্রেনটা চলে গেল।
এখন আমাদের গাড়ি আসছে না, একবার হলদি আসছে, একবার পাঁশকুড়া আসছে। দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমরা ট্রেন পেলাম। 11টা 9 ট্রেনটা তো মিস করলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। তারপরেই এখন ট্রেন পেলাম। এখন বাজে 12টা 11, মানে 1 ঘন্টা পুরো অপেক্ষা করার পর তারপরে একটা ট্রেন পেয়েছি।
যাচ্ছে যাচ্ছে,
এই ছাড়লো সবেমাত্র।
আর দেখো ট্রেনটা এত আস্তে যাচ্ছে, মনে হচ্ছে আমি হেঁটেও তার থেকে জোরে চলে যাব। তো এত বিরক্ত লাগছিল যে কি বলবো, সবাই বাইরের দিকেই তাকিয়ে আছে। আর দেখতেই পাচ্ছ এদিকে বিলি সোনা কিন্তু বিরক্ত হয়ে আর শুয়েই পড়েছে ট্রেনের মধ্যে। আর এদিকে ট্রেন থেকে নেমেই চলে এসেছি বালিচক বাস স্ট্যান্ডে। এসে কিন্তু এখানে পেয়ারা মাখা কেনার জন্য চলে এসেছি। তো বিলি সোনার কিন্তু খুবই গরম লাগছে, বিলি সোনার দাদু আসছে বিলি সোনাকে আনতে, সেই জন্য অপেক্ষা করছি আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেয়ারা মাখা খেতে খেতে। আর এই যে ফাইনালি চলে এসেছে বিলি সোনার দাদু গাড়ি নিয়ে, আর আমরা এখন বাড়ির জন্য বেরিয়ে গেছি। ভয় তো খুবই লাগছে, কারণ আমরা আজকে অনেকটাই বেশ লেট হয়ে গেছি। বাড়ি গেলেই কিন্তু মা বেশ করে দেবে আমাদেরকে বকুনি।
এত ফুল উঠেছে।
হ্যাঁ, আমাদের প্রচুর ফুল উঠেছে।
আমি এসে গেছি, এই তো ওদের ফুলগুলোকে জল দেব।
ঘটে পা লাগবে,
ফুলগুলোকে কি করবি?
জল দেবে।
আর ফাইনালি চলে এলাম মায়ের ঘরেতে। আর দেখতেই পাচ্ছ অনেক কিছু কেনাকাটা এখানে হয়েই গেছে কালকে রিহার্সালের জোগাড়ের জন্য।
জুতো খোল, জুতো খোল, সব পুজো হয়ে গেছে, জুতো খুলে ঘরে আয়,
তো চলো গিয়ে দেখি। আমাদের কিন্তু বাড়িতে আস্তে আস্তে প্রায় 1টা 1:30 বেজে গেছে, আর এখানে কিন্তু পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
দিচ্ছি।
তো মায়ের কাছে কিছু ভিডিও ছিল হোমে, তো সেইগুলোই নিয়ে নিয়েছিলাম, নিয়ে আর তোমাদেরকে দেখাবো বলে ভিডিওর মধ্যে দিলাম। তো দেখো হোম হচ্ছিল। আর বিলিসোনা কিন্তু ঘরেতে ঢুকেই আগে ঠাকুরকে সুন্দরভাবে প্রণাম করে নিল, নিয়ে আর এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মাকে খুঁজছে। আর মা তো গেছে বাইরে একটা পার্সেল আনতে। আর ঠাকুরের জায়গাটা কেমন গুছানো হয়েছে, সাজানো হয়েছে একটু তোমরা বলো তো। সব কিছু কিন্তু মা আর সঙ্গীতা দুজন মিলেই করেছে। তো যাই হোক, বিলিসোনা হঠাৎ করে ঘুরতে ঘুরতে এই ঘরেতে কিছু একটা দেখেছে, সেই জন্য আমাকে ডাকতে এসেছিলো। তো দেখো এই ঘরে এসে দেখি যে মা একটা নতুন শোকেস কিনেছে, তো সেই শোকেসটা দেখে ওর তো খুবই আনন্দ, তো সেটাই দেখানোর জন্য এখানে এসেছে।
ঘর দেখো বন্ধুরা, দেখেছো আমার ভাইয়ের জিনিসপত্র কি সুন্দর গুছানো থাকে সবসময়। দেখো, চলো।
মা কোথায়?
তো পুজোর সময় তো আমি আসতে পারিনি, সেই জন্য তো অনেক পরিমাণেই কথা শুনলাম। আর এখন মা চলে এসেছে প্রসাদ দেওয়ার জন্য। মায়েরাও সকাল থেকে কিছু খায়নি, আর আমরাও কিন্তু কিছু খেয়েই বেরাইনি। শুধু বিলিসোনাকে একটুখানি বিলিসোনার খাবার করে খাইয়েছিলাম, আর আমি একটুখানি বাদাম আর ওই যে শরবত বানিয়েছিলাম শরবত খেয়েই চলে এসেছি। আমি কিন্তু আর কোনো কিচ্ছু খাইনি। তো যাই হোক, এখানে বিলিসোনা তো প্রসাদ খাবে বলে বসে গেছে। বিলিসোনা কিন্তু এখানে বসেছে দই খাবে বলে।
মা, মা।
অল্প অল্প করে দাও, সব খাবে।
মিনি প্রসাদ খাবে তো অবশ্যই, মিনি তো ভালোই।
মিনি এ খেতে খুব ভালোবাসে, মিষ্টি খেতে। আবার লুচি।
মা পেটে গ্যাস হয়ে যাবে, এত খাবার দিও না।
এগুলো প্রসাদ না পুজোর?
আজকে আমরা কিচ্ছু খাইনি, বিলি একটুখানি খালি এ খেয়েছে সুজি, আর আমি দুটো বাদাম খেয়ে চলে এসেছি।
ব্যাস, আমি তো আর দেবো না তোমাকে।
আমি
দেখো পিস দেবো, তুমি কমই খাও। হ্যাঁ, আর একটু সরে যাও,
মা,
পিছিয়ে যাও,
নিচে রাখো।
এটা পড়া হাত দিচ্ছি।
হ্যাঁ।
সাবধানে ঝাড় দাও, ঠাকুরের গায়ে চলে যাবে যে। আস্তে থাক, ঠাকুরের ওদিকে যেও না বেশি।
মালতী মাসি এখানে কাজ করছে, আর কেউ মালতী মাসিকে হেল্প করে না।
কেউ হেল্প করে না, কি অবস্থা। আর এই দেখো বন্ধুরা, মা ওই খাটে শুয়ে আছে আর আমি এইদিকের খাটটায় শুয়ে আছি। আর জানলাটা খুলে দিয়েছি, কি সুন্দর হাওয়া আসছে জানো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এত সুন্দর মালতী মাসি তো করবেই না। মালতী মাসি ওখানে কারেন্ট আসে, ওই জন্য হাওয়া দিচ্ছে।
আর আজকে ঘুম পেয়েছিল মালতী মাসি, ঠিক সেই টাইমে কারেন্ট চলে গেছে। আর মালতী মাসি ঘেমে চান, তাই তো মালতী মাসি?
মালতী মাসি।
তারপরে ওই যে স্ট্যান্ড ফ্যানটা লাগিয়ে দিয়ে গেছিল ভাই, যাতে ও একটু ঘুমাতে পারে, কিন্তু ও একটুও ঘুমায়নি দুপুরবেলা।
আর এখন কিন্তু হয়ে গেছে সন্ধে, প্রায় অনেকটাই সন্ধে সন্ধে হয়ে গেছে। আর এই যে বিলিসোনা একটা বেলুন ফুলিয়ে নিয়ে খেলা করছে, ও কিন্তু খুবই মজা করছে আজকে। আর শুধু ও কেন, যে কোনো বাচ্চারাই যখন মামার বাড়ি যায় তো তাদের কিন্তু খুবই মজা হয়। তো বিলিসোনা আগে যেমন খুব বায়না করতো, এখানে আসলে বাড়ি যেতে চাইতো না, এখন কিন্তু সেই জিনিসটা আর নেই। এখন একটু বুঝতে শিখেছে। এখানে আমি নিয়ে আসি ওকে, যাওয়ার সময় কোনো বায়না করে না। আমি ওকে বলি যে ছুটি হলে কিন্তু তোমাকে আবার নিয়ে আসবো, বললে আর কিছু বলে না। তো এখন বসে গেছি মায়ের ব্যাগ গুছানোর জন্য রিহার্সালে। তো এই যে একদিকটা অনেকটা গুছিয়েও ফেলেছি, আর একদিকে এখনও গুছানো চলছে। কি কি নিয়ে যাবে না নিয়ে যাবে মা সব বের করে দিচ্ছে, আর আমি সব গুছাচ্ছি। আর দেখো আলমারি খুলে বসেছে, বলছে আমার তো একটাও ভালো জামা কাপড় নেই, আমি কি নিয়ে যাব বলতো।
বন্ধুরা, মায়ের ব্যাগ গুছিয়ে দিয়েছি আমি, আর বিলিসোনা ব্যাগটা ওর পুতুলের, ওই দেখো না, পুতুলকে শুইয়ে আর তোয়ালে গায়ে দিয়ে দিচ্ছে। আর এখানে যত প্রসাদ টোসাদ ছিল যেগুলো লাগবে লাগবে, বাকি খাওয়া দাওয়া করে একটু ফেলে টেলে দিয়ে আবার সব ফ্রিজে গুছিয়ে নিয়েছি। আর দেখো মায়ের ঘরের কি অবস্থা, খাটটা বিলি, এই খাট ওই খাট সব নোংরা করে রেখে দিয়েছে বিলি, সব নোংরা করছে। তো এগুলো সব গুছাবো। মা গেছে হচ্ছে এখন দোকানে গেছে।
সকালে আমি বলেছিলাম যে আমি মায়াবতী মাসি।
এইখানে ও দোলনাটাও পেড়ে ও পুতুলটাকে ফেলে দিয়েছে, দুললো না, পাখা চালিয়ে দিয়েছিলাম, পাখাটাও বন্ধ করে দিয়েছে। আর এই যে দেখো এখানে সব জিনিসপত্র চলে এসেছে কালকে রিহার্সালের জন্য, মানে রিহার্সাল বাড়িতে খাওয়া দাওয়ার কিছু জিনিসপত্র তো চলে এসেছে এখানে। বন্ধুরা, আমি যেমন পেরেছি টুকটাক একটু গুছিয়ে নিয়েছি,
হ্যাঁ, মায়া তো গুছাবে।
আর এখানে জল টলগুলো ভরে নিয়েছি নিয়ে, আর এখানে বিলি সোনার জন্য একটা ম্যাগি রান্না করতে বসিয়ে দিয়েছি।
মা তো ম্যাগি রান্না করবে।
আর দেখো বন্ধুরা, এখন রাত হয়ে গেছে প্রায় 9টা 9:30 বাজে, আর বিলি সোনার দাদু এই মাত্র এলো, অফিসে গিয়েছিল, তো এসে বিলি সোনার জন্য একটা গিফট নিয়ে এসেছে। মামার বাড়ি এসেই যদি বাচ্চারা এরকম গিফট পায় তাহলে কে না ঘন ঘন মামার বাড়ি আসতে যায়। তো সেই জন্যে কিন্তু বিলি সোনার গিফটটা খুবই পছন্দ হয়েছে, আর বিলি সোনা কিন্তু মায়ের বাড়ি আসতে সেই জন্য খুবই ভালোবাসে। তো যাই হোক, তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।